আমার রাহাজানির কারণে আমার গ্রাম থেকে তারা বার করে দিলেছেন। আয় আল্লাহ, দয়া করে আপনি যদি আমার আপনার রহমত থেকে বার করে দেন, আমি বন্দা যাওয়ার কোনো জায়গা নাই। আয় আল্লাহ, দয়া করে আপনি আমার তওবারে কবুল করো, আমার গুনারে মাফ করে দাও। আয় আল্লাহ, আপনার দরবার ছাড়িয়ে আমার যাওয়ার কোনো জায়গা নাই, দয়া করে আমার তওবারে কবুল করো। আপনার দোয়া করছে আল্লাহর কাছে, আল্লাহ তার দোয়া কবুল করছে। কোন আপনার দোয়া তওবা করছে আর মারা গেছে, মানুষ মারা গেছে। এখন মানুষ গেছেন পাহাড় গিয়া দেখেন আপনার মানুষ লাশ একু আপনার জঙ্গল, মানুষে আনছেন লাশ একু, কইতে একু কি গু দেখো, বলে গো আপনার কি হইল গুন্ডা। এখন মানুষে যখন আমার বার করে দিছে, সে যাই গিয়া গেছে গিয়া আপনার পাহাড়, যেমন আমরা সনাতন পাহাড়, ওখানে পাহাড় গিয়া পর যদিও মানুষে বার করে দিছে, তবে আমি তো আল্লাহর গোলাম, মরা তো নাই, ইলা যদি রই তবে আমি তো।